হে গাইস, তোমরা দেখছো রুদ্র সাউন্ড। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের ষোলোর মালটা গলাতুন ভাড়া যাচ্ছে, তো দেখতে থাকো রুদ্র সাউন্ড অ্যান্ড লাইট। আজ আমাদের নতুন ষোলোর মালটা, তারপর মালটা আবার ভাড়া যাচ্ছে গলাতুনে কালী পুজো উপলক্ষে। দেখতে থেকো। আর কিছু বলার আছে যে আমি ভয়েস ওভার কেন দিচ্ছি। কালী পুজো উপলক্ষে তোমরা নিশ্চয়ই জানো প্রচুর মাইক বক্স চলছে, এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, কপিরাইট আসবে বলে। আর কিছু কথা পরে বলবো, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে ভিডিওতে। ঠিক আছে, আর কিছু কথা বাড়াবো না, কিছু সিনেমাটিক শট দেখে নাও।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয়। আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে।
বক্সগুলো বাঁধা বাঁধি চলছে এখন, তো দেখতে থাকো। আমাদের নতুন অপারেটর আকাশ, ডিজে আকাশ। তো গ্রামটা একটু দেখে নাও কেমন। ষোলোর মালটা বাঁধা হয়ে গেল এখন, এবার মাইকগুলো লাগানো হবে, তো দেখতে থেকো। আর বক্সটা টেস্ট হবে এখনই, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কীরকম বাজছে। এবার সাউন্ড টেস্টটা দেখে নাও একবার সবাই, দিয়ে ভিডিওটা শেষ করব।
আমি করব বাজিমাত।
রাজা রেকর্ডিং, রাজা রেকর্ডিং, রাজা রেকর্ডিং, বাপটা বাপটা।